তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আসছি হচ্ছে হলে তিস্তা নদীতে। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলা, রাজারহাট উপজেলার একটা অংশ আর কি। দেখুন কি পরিমাণ ভাঙছে, যে দেখুন এই যে যে বাড়িগুলো যে বাড়িগুলো আছে দেখা যাচ্ছে, সে এই বাড়ি পর্যন্ত এগুলো পুরাটাই বাড়ি ছিল। তার নদী ভাঙনে এমন অবস্থা যে এই দেখুন ভিউয়ার্স, যে গাছগুলা যে গাছগুলো ওখানে আছে, এই গাছগুলো কিন্তু আসলে এখানে বাড়ি ছিল। এগুলা এগুলো সুপারি গাছ, এই গাছে এখানে আমার খালামণির বাসায় এখানে আসতাম ছোটোবেলায়, এসে ওই সুপারি গাছ থেকে কত সুপারি পাড়ছি, বিক্রি করছি, কত কত আনন্দ করতাম। আর এখন সে নদীর কি অবস্থা, বাড়ি ভেঙে গেছে সব কিছু। তা দেখে অনেক খারাপ লাগতেছে। এ দেখুন কি অবস্থা নদী ভাঙার। আমাদের যে এই তিস্তা মহাপরিকল্পনা যে বাস্তবায়ন করানো হয় না, আমরা চাই যে এখন আপাতত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আছেন, ইনি যেন এই বিষয়টাকে অতি দ্রুত দেখুক। কারণ নদী ভাঙা আসলে সবচেয়ে বড় কষ্টকর। কারণ যদি আপনি আগুনে পুড়েন তাহলে হয়তো বা এক অংশ পুড়ে যাবে, যদি আপনার বন্যায় আসে তাহলে পানি উঠবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু নদী ভাঙ্গন হইলে কিচ্ছু থাকবে না। এই যে দেখুন এখানে কিন্তু বস্তা দেওয়া আছে, এখানে কিন্তু আমার খালার বাসা ছিল, এইখানে আমার খালার বাসা ছিল, আর এখানে এখন দেখেন বস্তা, কিচ্ছু নেই। এখানে হাজার হাজার বাড়ি বিলীন হয়ে গেছে সব নদীর গর্ভে। নদীর স্রোত নাই, কিন্তু নদী প্রচুর পরিমাণ ভাঙতেছে, প্রচুর। এই যে নদী ভাঙার যে অবস্থা, এই অবস্থা যদি চলতে থাকে এখানে, আল্লাহ না করুক এভাবে যদি চলতে থাকে, তাহলে দেখবেন কুড়িগ্রাম জেলা পর্যন্ত পৌঁছায় গেছে। রাজারহাট উপজেলা তো প্রায় শেষের দিকে, কুড়িগ্রাম জেলা পর্যন্ত চলে যাবে। এই দেখেন এগুলা গাছ, দেখুন গাছ দিয়ে রাখছে যাতে না ভাঙে, তো তারপরেও ভাঙতেছে। তো ভিউয়ার্স, এই যে এখানে ছিল আমার খালার বাসা, এখান থেকে ছোট থেকে এখানেই মাঝে মধ্যে আসতাম, দেখতাম। এখানে ছিল আমার খালার বাসা, যেগুলো আমাদের খালার জায়গা জমি ছিল। নদী আসলে ছিল ওই অনেক দূর দিয়ে। এখান থেকে আগে যখন ছোটোবেলায় আসতাম আমরা নদী দেখার জন্য, প্রায় দুই কিলোমিটার হেঁটে যাওয়া লাগতো, হেঁটে যাওয়ার পর নদী দেখতাম। আর সেই নদী এখন দেখেন যে কি এক অবস্থা, বলার ভাষা নেই। দেখুন কাছারে কি অবস্থা, এই দেখুন কাছারে কি অবস্থা, গাছ দিয়ে রাখছে, তারপরেও নদীর ভাঙন। নদী ভাঙাটা যে কতটা খারাপ জিনিস বা কতটা খারাপ, সেটা আসলে আপনারা যারা নদী ভাঙনের শিকার হননি কখনো, তারা বুঝতে পারবেন না আসলে যে নদী ভাঙা জিনিসটা কি।
আমরা চাবো প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যার আছেন, ইনি এই সময়কালের মধ্যেই যেন আমাদের চীনের দ্বারা চীনের দ্বারা আমাদের যেন এই তিস্তা মহাপরিকল্পনাটা বাজেট বাজেট যেন বাস্তবায়ন করা হয়। কারণ চীন ছাড়া এই কাজ দ্রুত এবং সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারবে না অন্য কোনো দেশ পাইলে। তো আমরা আশাবাদী স্যার আমাদের এই কার্যক্রমটা অতি দ্রুত বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি। আমরা তিস্তাপাড়ের মানুষ, রংপুর জেলা কাউনিয়া উপজেলা, আর এটা আমি বর্তমানে অবস্থান করতেছি কুড়িগ্রাম জেলা উলিপুর রাজারহাট থানার, কুড়িগ্রাম জেলা রাজারহাট থানার যে এক অংশ আছে, এই অংশে একটা ইউনিয়ন, পুরো ইউনিয়ন প্রায় প্রায় পাঁচশো থেকে হাজার বাড়ি এখন কিন্তু এই যে নদীর মাঝে কোনো কিচ্ছু নেই, কোনো অস্তিত্ব নেই। আর যারা নদীর পাড়ের মানুষ আপনারা তো জানেন, মোটামুটি সবাই দরিদ্র, দিন দিন এনে দিন খায়। আর তাদের এই যে বাড়ি ঘর ভাঙার পর এখন যে তাদের অবস্থা, খুব করুণ অবস্থা। তো আপনারা কাছে সবার কাছে অনুরোধ যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে ধরবেন যেন আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা যে বাজেটটা আছে এটা যেন অতি দ্রুত যেন বাস্তবায়ন হয় এবং আমাদের এই তিস্তা পাড়ের মানুষ যেন একটু সুখে থাকতে পারে। আমরা তো সরকারের কাছে খাবার চাচ্ছি না, আমরা আপাতত এখন নদী ভাঙার যে কার্যক্রমটা এটা যেন আপাতত বন্ধ হয়ে যায়, এটাই আমাদের চাওয়া। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে সেই স্কুল, যে ছোটোবেলায় যখন নাচতাম খালামণির বাসায় থাকতাম দুই চার দিন পাঁচ দিন শৈশবে কিছু টাইম স্পেন্ড করছি এখানে। দেখুন তার স্কুলটার কি ভয়ানক অবস্থা, যে একদম শেষ দ্বার প্রান্ত, একদম নদীর দ্বার প্রান্ত এই স্কুলটা, কি এক অবস্থা। আগে এখান থেকে নদী প্রায় ছিল দুই থেকে তিন কিলোমিটার দূর, আর এখন এমন অবস্থা নদীর উপরেই স্কুলটা দাঁড়ায় আছে। এই দেখুন ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছে এই স্কুলটা। আগে এসে অনেক বিকেল টাইমে খেলাধুলা করতাম, দুষ্টুমি করতাম, ক্লাস করতাম ভাইয়ের সঙ্গে এসে, ছোট ভাইয়ের সঙ্গে এসে। এখন স্কুলে একদম শেষ অবস্থা। নদী ভাঙ্গন এমন একটা জিনিস, হাজার হাজার ব্যাগ ফেলাইছে, তারপরেও যে এটা টিকবে কিনা শিওর নাই। স্রোত দেখেন, বলছে এটা টিকবে কোনো নিশ্চয়তা নেই। এগুলো দিয়ে হাজার হাজার বাড়ি ছিল, হাজার হাজার বাড়ি ছিল এগুলো দিয়ে। ওই যে দেখা যাচ্ছে ওইখান দিয়ে হাজার হাজার বাড়ি ছিল, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে যে নদী ভাঙ্গন সব কিছু একদম ভেঙে নিয়ে গেছে। লাস্ট এখন স্কুল, স্কুল পাটটা পর্যন্ত। এই সেই স্কুল, এখানে এসে আমরা মাঝে মধ্যে টাইম স্পেন্ড করতাম। নদী ভাঙ্গার কারণে এমন অবস্থা যে এখন স্কুলে নগদ চলে যায় এখান থেকে, কত বস্তা ফেলাইছে।
তিস্তা মহাপরিকল্পনা বাজেটটা যদি বাস্তবায়ন হয় তাহলে আর হয়তো বা আগের মতো আবার এনারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো আমরা সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন যে আমাদের যেন এই তিস্তা মহাপরিকল্পনাটা বাজেটটা যেন কার্যক্রম হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।